চলুন আজকে আমরা শিখে নিই কাটিং প্লট ব্যালেন্স। অর্থাৎ যদি আমাদের প্লটে জায়গাতে যেখানে আমরা বাড়ি করব সেখানে যদি কোথাও এরকম একটা কাট থাকে, এখানে যেরকম কাটটা আমরা নর্থ ওয়েস্টে রেখেছি, এটা নর্থের সাইড, ইস্টের সাইড, সাউথ আর ওয়েস্ট। ওয়েস্টের এই নর্থ ওয়েস্টের জায়গাটা পূর্ণ হয়নি, এখানে একটা কাট থেকে গেছে। তো এই কাট যখন থেকে যায় তখন এই দিকের যে পাওয়ার, নর্থ ওয়েস্টের যে ক্ষমতা, যে পাওয়ার, সেটা কিন্তু এই প্লটের মধ্যে আসে না, সেটা হারিয়ে যায়। মানে একটা প্লটের মধ্যে একটা কাট থেকে যাওয়া মানে শরীরের মধ্যে থেকে একটা অঙ্গ হানি হয়ে যাওয়া, যেমন একটা হাত না থাকা বা একটা পা না থাকা, একটা আঙুল না থাকা। তো তার জন্য কি হবে না, শরীরের মধ্যে ডিসব্যালেন্স তৈরি হবে। এটাও ঠিক তেমনি যখনই একটা দিকের মধ্যে একটা কর্নারে যেখানে হোক প্লটের মধ্যে কোথাও একটা কাট তৈরি হচ্ছে ঠিক এরকম, তখন সেই জায়গাটা কাট হয়ে বেরিয়ে গেল এবং ওই জায়গাটার যা প্রভাব, যা শক্তি, সেটা কিন্তু এই প্লটে আসবে না, বা এই প্লট সেই শক্তি থেকে, সেই পাওয়ার থেকে বঞ্চিত হয়ে গেল। আর এই প্লট যদি সেই ক্ষমতা থেকে বঞ্চিত হয়, ওই প্লটের মধ্যে বা ওই বাড়ির মধ্যে বসবাসকারী প্রত্যেক সদস্যই কিন্তু সেই শক্তি থেকে বঞ্চিত হবে। তাই এটাকে ব্যালেন্সের উপায় কি? এটাকে তো আমি জুড়তে পারবো না, হতে পারে এটা অন্য কারোর জায়গা, অন্য কারোর প্লটের মধ্যে পড়ে, আমি সেটাকে কোনোভাবে আমার প্লটে এন্টার করাতে পারবো না, যোগ করতে পারবো না। তাহলে এখন উপায় কি এটাকে ব্যালেন্স করার? সর্বপ্রথম যেটা আমাদের করতে হবে, এই জায়গাটার ব্রহ্মস্থান বের করে নেওয়া। তো ব্রহ্মস্থান বের করতে গেলে কি করতে হবে আমাদের? আমরা যেটা শিখেছি ব্রহ্মস্থানের জন্য, আমরা কি করব না, প্রথমে এই যে দেওয়ালটা আছে বা এই জায়গাটা আছে, এই লেন্থটাকে মেপে নেবো, এই লেন্থটাকে মাপবো। দুটোর মধ্যে যেটা বেশি বড় হবে আমরা সেটাকে নেব, বাকিটা কনসিডার করব। এই শিখেছি। তো দেখা যাচ্ছে যে এই যে জায়গাটা রয়েছে আর এই যে জায়গাটা রয়েছে, এই দুটোর মধ্যে এটা বেশি বড়, এটাকে আমরা রাখবো। তো এটাকে আমরা ব্রহ্মস্থান বের করার সময় এটাকে বাড়িয়ে দেব, এটাকে বাড়িয়ে দিয়ে এটাকে যোগ করে দিলাম। এটাকে যখন এর সঙ্গে আমরা যোগ করে দিব, এইবার আমরা ব্রহ্মস্থানটা খুব সহজে বের করতে পারবো। এবার কর্নার টু কর্নার মিলিয়ে দেব। আমরা এটা শিখেছি যে কর্নার টু কর্নার মিলিয়ে দিয়ে আমরা ব্রহ্মস্থানকে খুব সহজেই বের করে নিতে পারি। বাস, আমাদের ব্রহ্মস্থান বেরিয়ে গেল কোথায়? এখানে। এইবার যে এই জায়গায় ব্রহ্মস্থান বেরোলো, এইবার আমরা কি করব? এখানে গ্রিডিং করব চক্র বসিয়ে। তো চক্র বসিয়ে গ্রিডিং করে দেখলাম যে কোন জোনটা কোথায় আজ কিভাবে রয়েছে, নর্থ আদৌ ঘুরে আছে কি ঘুরে নেই, আমরা টোটালটা পেয়ে গেলাম গ্রিডিং এর মধ্যে দিয়ে। এইবার যখন আমরা এই জায়গায় আসবো, নর্থ ওয়েস্টে আসবো কাটিং এর জায়গাটাতে, এখানে আমরা ব্যালেন্সটা করব কি করে না, এখানে ব্যালেন্স করার একটা উত্তম পদ্ধতি হচ্ছে কালারের মাধ্যম দিয়ে।
কালার দিয়েই কিন্তু আমরা একটা কাটিং প্লটকে ব্যালেন্স করতে পারি খুব সহজে। যেমন নর্থ ওয়েস্ট কার মিশ্রণ তৈরি? না নর্থের প্রথম ভাগ, ওয়েস্টের শেষ ভাগ। নর্থের প্রথম দিকের ভাগ আর ওয়েস্টের শেষের দিকের ভাগ, নর্থ ওয়েস্ট কর্নার। এইবার এই নর্থ ওয়েস্ট কর্নার খুব সহজে ব্যালেন্স করা সম্ভব হয়। নর্থ ওয়েস্টকে তৈরি করে কে? নর্থ ওয়েস্টকে বানায় কে? নর্থ ওয়েস্ট কোন এলিমেন্ট? নর্থ ওয়েস্ট স্কাই এলিমেন্টের মধ্যে পড়ে, অর্থাৎ আকাশ তত্ত্বের মধ্যে পড়ে। আকাশ তত্ত্বের সৃষ্টিকর্তাকে? না, আকাশ তত্ত্বের সৃষ্টিকর্তা হচ্ছে সাউথ ওয়েস্ট, পৃথিবী তত্ত্ব। পৃথিবী তত্ত্বের স্বাভাবিক যে কালার সেটা কি? ইয়েলো, হলুদ কালার। তাহলে সেই পৃথিবী তত্ত্বের কালার যদি আমরা নর্থ ওয়েস্টে নিয়ে আসি তাহলে কিন্তু নর্থ ওয়েস্ট ব্যালেন্স হবে। এইবার কি রকম কালার? ইয়েলো কালার কি রকম? না লাইট কালার, কারণ ইয়েলো কালারের মধ্যে সাদা কালারটাও থাকবে। সাদা কালার স্কাই এলিমেন্টের, আকাশ তত্ত্বের নিজস্ব কালার, তাই নিজস্বতাকে থাকতে হবে। নিজস্ব কালার এবং পৃথিবী তত্ত্বের কালারকে মিশিয়ে যদি আমরা নর্থ ওয়েস্টে করতে পারি তাহলে নর্থ ওয়েস্ট কাটিং হয়ে যাওয়ার ফলে যে নেগেটিভ প্রভাবটা আসছিল সেই নেগেটিভ প্রভাবটা কেটে যাবে। ব্যাপারটা কিরকম জানেন তো? একজনের যেরকম মানুষের যদি কথা বলা যায়, তার একটা হাত নেই, তাহলে এখন কিন্তু আমরা কৃত্রিম উপায়ে হাত বা পা বা যে অঙ্গটা তার শরীরে নেই সেটা লাগাতে পারি, সেটা ব্যবহার করতে পারি কৃত্রিম উপায়ে। এটাও ঠিক তেমনি কৃত্রিম উপায়। তাই কৃত্রিম উপায় আমাদের শরীরকে যতটা সাপোর্ট করতে পারে, এটাও ঠিক তেমনি কাটিং নর্থ ওয়েস্টকে ততটাই সাপোর্ট করতে পারে। এমনটা কখনোই নয় যে পূর্ণ সাপোর্ট করবে বা পুরোপুরি দোষটা কেটে গেল, না, এটা একটা চিকিৎসা মাত্র যে একটা অঙ্গ নেই তাকে একটা কৃত্রিম অঙ্গ দেওয়া হলো, তার মাধ্যম দিয়ে সে তার কাজ করবে। তো আমরা নর্থ ওয়েস্টে ছিলাম বলে আমি নর্থ ওয়েস্টে ইয়েলো কালারের কথা বললাম, কিন্তু এই কাটিংটা আমার নর্থ ইস্টেও হতে পারে, এই কাটিংটা আমার সাউথ ইস্টেও হতে পারে, আবার সাউথ ওয়েস্টেও হতে পারে। তখন আমি কি অ্যাপ্লাই করব? দেখা গেল যে আমার সাউথ ওয়েস্টে কাটিং হয়েছে, আমার এই কাটিংটা আছে সাউথ ওয়েস্টে। তো সাউথ ওয়েস্টে যদি কাটিংটা চলে আসে, এই সাউথ ওয়েস্টকে ব্যালেন্স করব কিভাবে? তখন এখানে কোন কালার অ্যাপ্লিকেবল হবে? যদি সাউথ ওয়েস্ট কাটিং হয় তখন আমরা এখানে ব্যবহার করব অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার কেন? অরেঞ্জ কালার এই জন্যে পৃথিবী তত্ত্বের সৃষ্টিকর্তা অগ্নিতত্ত্ব, অর্থাৎ পৃথিবী তত্ত্বকে অগ্নিতত্ত্ব কিন্তু সৃষ্টি করছে। অগ্নির যেটা স্বাভাবিক কালার সেটা লাল, আর মাটির যেটা স্বাভাবিক কালার সেটা হলুদ, ইয়েলো। তাই হলুদ আর লালকে যদি মিশিয়ে দিই অরেঞ্জ কালার সৃষ্টি হবে। সেই অরেঞ্জ কালার এই কাটিং সাউথ ওয়েস্টে যদি আমরা রাখি তাহলে কিন্তু আমরা এই জায়গাটা ব্যালেন্স করতে পারবো। মানে অঙ্গহানির জায়গাকে আমরা কৃত্রিম অঙ্গকে রাখলাম, সে এবার বাকি দিকটা ব্যালেন্স করবে। এটা হচ্ছে মেন কনসেপ্ট। এই কনসেপ্টটা আমাদের ক্লিয়ার করতে হবে যে একটা জায়গা কাট হয়ে গেছে, একটা কর্নার হোক বা একটা দিক হোক কাট হয়ে গেছে, সেই কাটটাকে ব্যালেন্স করার কনসেপ্ট এটা। যদি এটা নর্থ ইস্টে হতো তখন কি করতাম না, তখন এই জায়গাটা ব্যালেন্স করতে গেলে আমাদের যেটা করতে হতো, নর্থ ইস্ট পুরোটাই কি, পুরোটাই আকাশ তত্ত্বের মধ্যে পড়ছে, তাহলে পুরোটা নর্থ ইস্ট সরি জল তত্ত্বের মধ্যে পড়ছে। তাহলে নর্থ ইস্ট যখন জল তত্ত্বের মধ্যে আসে, জল তত্ত্বের স্বাভাবিক কালার কি? নীল কালার, স্কাই কালার। তো এই নীলকে জল তত্ত্বকে সৃষ্টি করছে আকাশ তত্ত্ব, আকাশ তত্ত্বের স্বাভাবিক কালার কি? সাদা, হোয়াইট কালার। তো এখানে আমরা হালকা স্কাই নিয়ে আসতে পারি, কারণ ব্লু এর সঙ্গে যদি আমরা সাদা মেশাই হালকা স্কাই চলে আসবে। তো সেই হালকা স্কাই এখানে করতে পারি, নর্থ ইস্ট ব্যালেন্স হবে। তো এইভাবে একটা কাটিং প্লটকে আমরা ব্যালেন্স করতে পারি খুব সহজে কৌশলের মাধ্যম দিয়ে, কিছু ছোট ছোট টেকনিকের মাধ্যম দিয়ে।